দেশের টাকা লোপাট করে কতভাবে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়া যায়, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীকে না দেখলে আপনি কল্পনা করতে পারবেন না। যুক্তরাজ্য সহ মোট ৫টি দেশে তিনি সম্পদের সাম্রাজ্য গড়ে তুলেছেন। যুক্তরাজ্যে $250 মিলিয়ন খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩,০০০ কোটি টাকার সমান। যুক্তরাজ্য ছাড়াও তিনি নিজের রিয়েল এস্টেট ব্যবসা সম্প্রসারণ করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, সিঙ্গাপুর ও মালয়েশিয়ায়। সব মিলিয়ে তিনি ৫ শতাধিক বাড়ি কিনেছেন, যেগুলোর মূল্য প্রায় $700 মিলিয়ন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮,৩৬৭ কোটি টাকারও বেশি। সাবেক একজন মন্ত্রী হিসেবে সামান্য সরকারি বেতন পেয়ে ভিন দেশে কিভাবে এই সাম্রাজ্য গড়ে তুলেছেন সাইফুজ্জামান চৌধুরী, তা নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এই অনুসন্ধানের কাজ করেছে আল জাজিরার I unit. তাদের অনুসন্ধানে দেখা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সখ্য ছিল সাইফুজ্জামান চৌধুরী জাভেদের। মন্ত্রী নিজেই সেটা স্বীকার করে বলেন, আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক। শেখ হাসিনা আমার বস, তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী ২০১৭ সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দেন। ২০১৯ সালে যখন তিনি প্রতিমন্ত্রী থেকে প্রমোশন পেয়ে মন্ত্রী হন, তখন এটি আরও বাড়ে। ওই প্রতিবেদনে আরও দেখা যায়, ২০২৩ সালে বিনিয়োগকারীর ছদ্মবেশে তাদের সাংবাদিক সাইফুজ্জামানের $১৪ মিলিয়ন বাড়িতে যান। ওই সময় ছদ্মবেশী সাংবাদিকদের সাইফুজ্জামান বড়াই করে জানান, তিনি কুমিরের চামড়ায় তৈরি জুতা পরেন, যার জন্য হাজার হাজার ডলার খরচ হয়। এই বিশেষ জুতা তৈরির বিষয়ে তিনি বলেন, এগুলো উট পাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি জুতা। সম্পূর্ণ বুকের চামড়া দিয়ে তৈরি জুতাগুলোর দাম ৬,০০০ পাউন্ড, আর অর্ধেক কুমিরের বুকের চামড়া এবং বাছুরের চামড়ার অর্ধেক দিয়ে তৈরি জুতার দাম ৩,০০০ পাউন্ড, যা তৈরি হতে ৪ মাস সময় লাগে। এছাড়া তিনি লন্ডনের সবচেয়ে দামি দোকান থেকে ইতালিয়ান স্যুট তৈরি করে পরার বিষয়টিও জানান। সাইফুজ্জামান চৌধুরী ওই সাংবাদিকদের লন্ডনে নিজের বাড়িও ঘুরিয়ে দেখান, যে বাড়িতে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান আরব আমিরাতের দুবাইয়ে ২০২০ সালের মধ্যে অন্তত ৫৪টি সম্পদের মালিক হন। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি রয়েছে। সেখানে তিনি ৯টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে ৫টি ম্যানহাটন সহ নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং বাকি ৪টি নদীর ওপারে নিউ জার্সিতে। দেশের বাইরের এত সম্পদ থাকলেও সেটা তিনি নির্বাচনী হলফনামা অথবা ট্যাক্স ফাইলে গোপন করেছেন। লন্ডনে সাইফুজ্জামান চৌধুরীর হয়ে সব সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। সাইফুজ্জামান সিঙ্গাপুরের ব্যাংক ডিবিএস থেকে ঋণ নিয়েছেন। ২০২৪ সালের জানুয়ারির মধ্যে ডিবিএস সাইফুজ্জামানের কোম্পানিগুলোকে ২০টি ঋণ দিয়েছিল, যা তার সাম্রাজ্যকে বড় করতে আরও সহায়তা করে। ওই ব্যাংকের কর্মী রাহুল মার্টের বর্ণনায়ও সাইফুজ্জামানের সম্পদের কথা উঠে এসেছে। কিভাবে তিনি বিদেশে এত সম্পদ গড়েছেন সেই ধারণাও পাওয়া গেছে।
বাংলাদেশের মুদ্রানীতি অনুযায়ী দেশের নাগরিকেরা বছরে $12,000 বেশি বিদেশে নিতে পারেন না। এই মুদ্রানীতি করা হয়েছে বাংলাদেশের অর্থনীতির সুরক্ষার জন্য। কিন্তু সাইফুজ্জামান চৌধুরী সেসব নিয়মকে বুড়ো আঙুল দেখিয়েছেন। সাইফুজ্জামান চৌধুরী দাবি করেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে তিনি এই সম্পদ কিনেছেন। তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে এখন অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে। ইতোমধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবি ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছে। এছাড়া ছাত্র জনতার গণবিপ্লবের মুখে যখন শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান, তখন সাইফুজ্জামানও দেশ ছেড়ে চলে যান। অনেকের অবস্থান জানা গেলেও তার অবস্থান এখনও নিশ্চিত হওয়া যায়নি।